গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো সকালবেলা আর কি বলতে পারো রান্নাবাড়ি হয়ে গেছে। তো রান্নাবাড়ি শেষ হওয়ার পরই তোমাদের কাছে এসেছি। আর মাটন রান্না হয়ে গেছে, মাটন রান্না করলাম। তো লাল লাল আর কি মাটনের ঝোল বলতে পারো। তো রবিবারের স্পেশাল মেনুতে আছে, তো সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আজকে কী কী রান্না হলো। তো আলু দিয়ে, আলুগুলো বেশ বড় বড়ই দিয়েছি, আর এদিকে মাটনও হয়ে গেছে। তো সকালে তো আমি খাইনি, তো আমার হাজব্যান্ড বলল ভালোই হয়েছে খেতে। তো বন্ধুরা এখন হচ্ছে ঘড়িতে হচ্ছে 7টা বাজে। তো হচ্ছে এখন কোথায় যাচ্ছি বলো তো? বৈশাখী মেলাতে যাচ্ছি। তো জলপাই মোড়ে বৈশাখী মেলা, এখানে জলপাই মোড়ে। আবার এদিকে জলপাইগুড়িতেও দেখলাম যে বৈশাখী মেলা এসেছে। তো বৈশাখ মাসে তো বৈশাখী মেলা আসবেই, তো বৈশাখ মাস পারই হয়ে গেছে মনে হয়। তো যাই হোক, এখন বৈশাখী মেলাতে আর কি যাচ্ছি। আমি আমার হাজবেন্ড দুজনেই যাচ্ছি বলতে পারো। কারণ হচ্ছে শনি রোববার ছাড়া তো সেরকমভাবে খুব একটা যাওয়া হয় না কোনো জায়গায়। তো চলো এখন দেখতে থাকো ব্লগটা, তোমাদেরকেও নিয়ে যাব। বৈশাখী মেলা বেশ ভালোই আর কি জমে যাবে। তো চলো। তো বৈশাখী মেলাতে চলেই এসেছি, দেখতেই পারছো নাগরদোলনাটা দেখেই আর কি বুঝতে পারছো যে সামনেই বৈশাখী মেলা। তো এখন আমরা টোটো করে আর কি নেমেই পড়বো, সামনেই চলে এসেছি। তো জলপাই মোড়ে এই জায়গাটা বলতে পারো রাস্তা পার হওয়াটা একটু আমার কাছে মুশকিলের ব্যাপার, মানে এত মানে গাড়ি ঘোড়া যায় দিক দিয়ে। তো যাই হোক, হাজব্যান্ড আছে তো সাথে, কোনো অসুবিধা নেই। চলে এসেছে, ও টিকিট কাউন্টারে গেল এখন টিকিট কাটতে। তো টিকিট কেটে নেওয়া হয়ে গেছে, এদিকে দেখতেই পাচ্ছ। এখন ভেতরে ঢুকবো, তো চলো দেখতে থাকো।
আমরা আসি নাই, গেট খুলে দিছি টিকিটটা।
তো মেলাতে ঢুকেই সবার প্রথমে দেখতে পারলাম কি বলতো, এই যে হাওয়াই মিঠাইয়ের দোকান। তো এটা আর কি বেশ ভালোই লাগে, ছোটোবেলার স্মৃতিগুলো আর কি মনে পড়ে যাচ্ছে বলতে পারো। হাওয়াই মিঠাই ছোটোবেলায় মেলাতে গেলে বেশ ভালোই লাগতো। আর না কি বলতো, বেশিক্ষণ আর কি খুলে রাখা যায় না, একদম আর কি দলার হয়ে যায় আর কি, হাওয়া লাগলেই তো আর কি সেটা নষ্ট হয়ে যায়। তো ছোটোবেলায় তো সেটা বুঝতাম না অত, যে হচ্ছে মানে সেটা কিনে দিত যখন, তো এবার হচ্ছে মানে খুলে আর কি খেতাম, তখন খাওয়ার সময় বলতে পারো যে হচ্ছে তখন হচ্ছে মানে হাওয়া লাগলে পারেই আর কি দলা পাকিয়ে যেত। মেলাতে আসলে এইসব জিনিস ভালোই দেখতে পাওয়া যায়, কি বলতো, বিভিন্ন রকমের আর কি সাজা গোজা জিনিসের দোকান ভর্তি রয়েছে। তো তারপর কানের দুলের দোকান বিভিন্ন জায়গায় আর কি স্টল স্টল আর কি করা। আবার এদিকে কুর্তির দোকানও দেখতে পাচ্ছি অনেক রকমের আর কি, বেশ ভালোই সুন্দর আর কি দেখতে, মানে বেশ ভালোই লাগছে। তো এদিকে বিভিন্ন রকমের মানে বাচ্চাদের বিভিন্ন খেলার জিনিসপত্র, কাপের দোকান, কাপের দোকান তো অনেক রকমেরই আছে। আবার বেডশিটের দোকান, তারপর হচ্ছে বালিশের কাভার, তারপর কুশন কাভার, এগুলো আর কি দোকান আছে। তো কম দামেও আছে, আবার বেশি দামেও আছে, যেরকম আর কি। আর এখানে বেশ অনেক ভালো লাগলো কি বলতো, এই যে হজমি গুলি, ডালের বড়ি, মুড়ি মশলা, চালের পাঁপড়, ডালের পাঁপড়, ভুট্টার পাঁপড়, এগুলো দেখতে বেশ ভালো লাগলো। আর বিভিন্ন রকমের আচারও আছে কিন্তু। আগেরবার যখন এসেছিলাম আমরা তখন এখানেই আর কি জলপাইমুড়ি হয়েছিল মেলাটা, এই সময় তো হয়, তো ওখানে এসেছিলাম, তখন হচ্ছে আচার কিনেছিলাম। কি বলতো, লঙ্কার আচার আর একটা যেন কিসের আচার কিনেছিলাম, বেশ ভালোই খেতে, বেশ ঝাল ঝাল আর কি, বড় বড় লঙ্কা, লাল লাল লঙ্কা দিয়ে করা হয় না, সেরকমই আর কি, বেশ ভালোই লাগলো আচার খেতে, মানে নিয়ে গেছিলাম। মেলাতে কিন্তু আজকে বেশ ভালোই ভিড় আছে দেখতে পাচ্ছি। কি বলতো, মানে যেহেতু ছুটির দিন, তো ছুটির দিন করে তো সবার ছুটি থাকে, সেহেতু মেলায় ঘুরতে আসে, তো সেহেতু আজকে বেশ ভালোই ভিড় আছে। তো ভিড়ের মধ্যে বেশ ভালোই লাগছে, খালি খালি আর কি মেলাতে আসলাম, ঘুরে চলে গেলাম, সেটা কিন্তু ভালো লাগে না। ভিড়ের মধ্যে আসছি তো এটাই আর কি বেশ ভালো লাগছে। অনেক লোকজন, অনেক আর কি দেখতেই পারছো, বিভিন্ন রকমের আর কি পাপোশও আছে, এদিকে বিভিন্ন রকমের শোপিস আছে। তারপর হচ্ছে যে গোপাল ঠাকুরের যে সিংহাসন আছে, গোপাল ঠাকুরের বিভিন্ন আর কি ঘাগরা বলো, বিভিন্ন কাপের দোকান তো অনেক আছে, কাপের, থালার, মানে যেগুলো আর কি, মানে দেখো বিভিন্ন রকমের কাপ। তো এগুলো আর কি ভাবছি যে দেখলাম অনেক জায়গায় কাপের দোকান, কাপ ভাবছি কিনবো। তো কাপ দেখলেই না আমার না একটু কিনতে ইচ্ছা করে, কি বলো তো, কাপ বলো বা বিভিন্ন আর কি এই যে ঘর সাজানো জিনিসপত্র এগুলো আছে যে। অনেকক্ষণ ধরেই মনটা চা চা করছে, তো ভাবলাম যে একটু চা খেয়েই নেওয়াই যেতে পারে। তো এখানে হচ্ছে বিভিন্ন রকমের চা আছে, বুঝলে তো। তো যারা আর কি শিলিগুড়িতে থাকো তারা তো এখানে একবার এসো, বেশ ভালো লাগবে বৈশাখী মেলাটা ঘুরে যেও। আর শিলিগুড়ির বাইরে যারা তারাও এখানে আসতে পারো, বেশ ভালোই লাগবে। জলপাইগুড়িতেও হচ্ছে বৈশাখী মেলা, তো সেখানেও আর কি যেও। জলপাইগুড়িটা আমি যাইনি, বলতে পারবো না কীরকম হয়েছে। আর কাপগুলো দেখো কি সুন্দর আর কি লাভের মতন আর কি সাইন করে সুন্দরভাবে সাজানো আছে, দেখে খুব ভালো লাগছে। আর চাটা সত্যিই ভালো ছিল। আমরা হচ্ছে মানে এমনি চাই নিয়েছি, নিয়ে মানে নর্মাল চা যেটাকে বলে, কিন্তু মানে তার মধ্যে না এলাচের একটা গন্ধ আছে, একটা খুব সুন্দর আর কি ফ্লেভার আছে বলতে পারো। তো বেশ ভালো লাগলো চাটা খেয়ে আর কি, মাথাটা মানে ধরাটা আর কি কমে গেছে। আর আমরা লাল চাই খেয়ে এসেছিলাম বিকালবেলায়, তো দুধ চা তো খাওয়া হয়নি, এখানে খাওয়া হয়ে গেল। তো বেশ ভালোই লাগলো চাটা খেয়ে। আমার হাজব্যান্ডও খেলো, ও তো দুধ চা সেরকমভাবে খায় না, তো আমার পাল্লায় পড়ে বলতে পারো যে দুধ চা আর কি খেলো। ও বললো যে ভালোই হয়েছে চাটা, ওর আগেই খাওয়া হয়ে গেছে। তো আমি এবার বললাম যে হচ্ছে এত গরম গরম চাটা কি করে খেলি তাড়াতাড়ি করে, বলে যে আমার তো খাওয়া হয়ে গেছে, তোরই এখনও হয়নি। আমি এদিকে ক্যামেরা ধরে আছি বলতে পারো।
ভালোই তো এটা।
ডিজাইনটা কিন্তু একটু খসখসা।
ওটা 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 নেই, মাঝখানেরটা, এরপর এর নিচেরটা।
এটা এগুলো এরকম,
হ্যাঁ ওটা, হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো কিরকম যেন লাগছে দেখ, ঘটের মতো।
হ্যাঁ তো কি হয়েছে, দেখতে নতুনত্ব।
এত বড় ভালো লাগে না দেখতে।
আরে ভাই এটা নে, নাহলে পাশেরটা নে, এটা না
এটা এটা খারাপ না, ক্লাসিক, একদম ক্লাসিক, দেখতে ভালো লাগতেছে।
আমার ভাল লাগছে না। আর ওইটা না, ঘটে মটনটা নে না। আচ্ছা একটা এটা নে, একটা এটা নে,
দাঁড়া,
ভালো তো। হ্যাঁ এটা একটা নে, এটা একটা নে, এটা, হ্যাঁ এটা তোর হাতেরটা একটা নে।
এগুলো না খসখসা রে এটা।
এই রাত থাকে তো ওটা। এই
খসখসা টাইপের।
নিছিস?
দাঁড়া, কাপের দোকানে আসবো আর কাপ নিব না তা তো হতেই পারে না। অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছি কাপগুলো বেশ ভালোই সুন্দর আছে। তো ভাবছি অনেকক্ষণ ধরে, এখানে দেখো ঘটও আছে, মানে পয়সা রাখার আর কি ঘরের মতন করা, বেশ সুন্দর আর কি লাগলো। আবার লবণদানি আছে, ছোট টাইপের লবণদানি। তো যাই হোক, আমাদের বাড়িতে তো মিনিগুলো আছে, ওরা আর কি মানে লবণদানি নিতাম, লবণদানি আর কি ছোট ছোট যে আছে ওগুলো আর কি নিতাম, কিন্তু এখন নিলাম না। কারণ কি বলতো, মানে মিনিগুলো আছে, ওরা আবার মানে পড়ে গেলেই এগুলো ভেঙে যাবে, সেজন্য নিলাম না বলতে পারো। কাপই নিলাম, কাপটা বেশ পছন্দ হলো তো ওই জন্য আর কি নিয়েই নিলাম। তো প্রথমে ভাবছিলাম যে একটাই নিব কাপ, তো আমার হাজব্যান্ড আবার বড় কাপে চা খায় কি খায় না, সেজন্য একটাই নিব ভাবছিলাম। তারপর ও বললো যে না, আমার জন্য একটা নিয়ে, আমিও বড় কাপেই চা খাবো। তো ঠিক আছে, নিলাম দুটা কাপই। তো এদিকে দেখো এই যে এটাকে কি বলে আমি জানি না, তো যাই হোক এটাতে চড়ার জন্য আমার হাজব্যান্ড আর কি পাগল হয়ে গেছে, সব যেটা দেখছে সেটাতেই বলে চড়বে। আমি তো চড়বো না, কারণ আমার এগুলো তো প্রচণ্ড ভয় লাগে, মাথা টাথা ঘুরে গেলে একদম অবস্থা শেষ।
বেশিক্ষণ না
তো সেজন্য আমি বলছি না না আমি চড়বোই না। এই নিয়ে অনেক আর কি অনেকক্ষণ ধরে ওর সাথে তর্কাতর্কি হলো যে না আমি চড়বো না, ও চড়বে।
মনে হয়, আয় মনে হয় তুই এই নাগরদোলনায় চল, সব থেকে ভালো বাচ্চাদের নাগরদোলনা।
হ্যাঁ, ওইটাতেও বসতে পারি, ওইটাতেও বসতে পারি, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ ওটাতেই বসো, বাচ্চাদের যে জিপ গাড়িগুলো যাচ্ছে।
হ্যাঁ, এইটা বাবা নৌকাটা কি এটা?
আরে এটা নৌকা না রে বাবা,
বাবা এটা কি ট্রেন নাকি?
না না, এটা হচ্ছে আরেক ধরনের হচ্ছে নাগরদোলনা টাইপের, কি যেন নাম এটা।
তাহলে কি এটা? মানুষে বসে এটাতে?
হ্যাঁ তাহলে কি
মানুষে বসবে? বাবা আমার দরকার নাই, মরে যাবো তো আমি, দরকার নাই বাবা। দেখ তো,
কি সুন্দর, চল না চড়ি।
ওরে বাবা গো বাবা,
বন্ধ, ওই ভেতরে লোক ওই যে, ওই তো ভেতরে খাঁচার মতন, ওই যে ভেতরে যে নামবে দেখ, ভেতরে লোক আছে, ওই যে দেখতে পাচ্ছিস?
কই ভেতরে লোক, আমি তো চোখে দেখতে পাচ্ছি না।
ব্রেক ড্যান্সে চল, চল না চড়ি।
না বাবা ভয় লাগে আমার। ওই যে ওইটাতে চড়বো, ওইটাতে চড়বো। হ্যাঁ ড্রাগনটা নে, ওই যে ওই যে।
ড্রাগন ট্রেন কোথায়? ড্রাগন ট্রেন আমি চড়বো না, বাচ্চারা চড়ে এগুলাতে,
কেন বাচ্চারা না বড়রা চড়তেছে।
তুই চড়।
আরে বড়রা চড়তেছে বলতেছি।
আরে বড়রা যায় তাদের বাচ্চাদেরকে নিয়ে বসে, আমি তোকে নিয়ে বসবো না।
না না, এই যে বড়রাও চড়তেছে, বেশি বসে।
সবাই নিজের বাচ্চাদেরকে নিয়ে বসছে,
এটাতে চড়বো আমি।
আমি চড়বো না।
না, আমি এটাতে চড়বো না, আমি পারবো না, ভয় লাগে।
এটাতে চল, আর ব্রেক ডান্সে বসি, এটাতে বস।
না না না, ও বাবা আমি পারবো না রে, মাথা মুথা ঘুরাই যাবে, এবার ভালো লাগে না।
আরে কিচ্ছু হবে না, চল না চড়ি।
না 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 না, আমি চড়বো না বাবা, আমার মাথা ঘুরাবে, আমার বুঝিস না কেন?
কেমন কেন মাথাও কেন ঘুরাবে তো?
হ্যাঁ, মাথা ঘুরায় আমার এটাতে।
কোনো কিছু তো চড়ে না এটা।
এটাতে চড়বো, এটাতে ভয় লাগে না।
বা তুই একা চড়, আমি চড়বো না এটা।
কেন?
না আমি চড়বো না এটা তো। চিন্তায় পড়ে গেছিস নাকি?
হ্যাঁ, আমি এটাতে চড়লে চড়তে পারি, নাহলে আমি চড়বো না বাবা। ওইটাতে বাবা, ওটা মানব কোনোদিন আমি চড়তে পারবো না।
ও নাগরদোলনা চড়ি, চল নাগরদোলনা।
না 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 না, আমি চড়তেই পারবো না।
তোর সাথে আসাই বেকার আমার।
ওইটাতে চড়ি, বাচ্চাদের ওইটা।
ও ওটা ওটা তুই ওটা ফেটে যাবে, তোকে আর নিবেই না ওখানে।
পিং পং বল। এটাতে কোনোদিন উঠছিলিস নাগরদোলনায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা কথা। হ্যাঁ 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 হ্যাঁ, না দরকার নাই।
আগে কত চড়ছি, আগে তো মেলা এখানে বসতো না, মেলা বসতো কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে।
তো বন্ধুরা, বৈশাখী মেলা বেশ ভালোই লাগছে। তো আমাকে হাজবেন্ড বলছে যে এই যে ব্রেক ডান্স বলে চড়ার জন্য, তো আমি তো বললাম যে না না, আমি চড়তে পারবো না, কারণ কি বলতো, আমার প্রচন্ড ভয় লাগে। আর নাগরদোলনাতেও চড়তে পারবো না, কোনোদিনও চড়িনি আমি, প্রচন্ড ভয় লাগে, আর মাথা টাথা ঘুরে গেলে হয়ে গেল অবস্থা খারাপ। থাক, দরকার নেই বাবা। ওই যেটা হচ্ছে ট্রেনটা আর কি, যে চড়ছে যে দেখো ট্রেনটা, তো ওটাতেই বললাম যে চড়লে চড়তে পারি, তাছাড়া অন্য কোনোটাতে চড়বো না।
তুই চল না, টিকিট কেটেছি, তুই একা চড়, আমি চড়বো না।
না না, আমি একা কেন, পাশে যদি অন্য কেউ বসে।
তো বসুক গাতে কি হয়েছে,
না তুই কেন বসবি, চল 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 চড়ি, চল না।
আমি চড়বো না। বাচ্চাদের এগুলো থাক, বুড়া ঢেকে বাচ্চা।
আরে বাচ্চারা না, সত্যি কথা, অন্য কেউ মানে ইয়েরাও বসছে এখানে, বড়রাও বসছে।
আরে বড়রা নিয়ে তো বাচ্চাদেরকে নিয়ে বসছে।
না না, বাচ্চাদেরকে নিয়ে বসে নাই, ও বলে চড়বে না, থাক তাহলে চড়বো না। ওই যে দেখো চিৎকার করছে এদিকে উ করে, বাবা রে ভগবান।
আরে খুব মজাতে ফুর্তিতে করছে।
না না, মজাতে না, উ আ করতেছে দেখো। আর ওই যে ওইটা আরেকটা দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। এটা দেখো, এটা চড়তেছে বাবা, এটা তো মাথা টাথা ঘুরিয়ে যাবে। দেখো এই যে এই পাশে একটা, এটা কি বুঝতে পারলাম না, ট্রেনের মতন, কিন্তু একদম ওই যে উপরটা, এটা চললে তো আমি সত্যি শেষ হয়ে যাবে একদম, মনে হচ্ছে মানে মাথা টাথা ঘুরে আর কালকে আর দেখতে হবে না আমাকে।
আরে চল, মানে খাওয়া হজম হবে এটা তো চললে।
দেখো একদম পুরা মানুষগুলো কিন্তু পুরো উল্টো হয়ে গেছে, কিন্তু কোনো সোজা টোজার ব্যাপার নেই, একদম পুরো উল্টো হয়ে গেছে। এবার তারপরে আবার হচ্ছে এরকম করেই আর কি ঘুরে যাচ্ছে, দোলনা টাইপের ঘোড়া, মানে ঠিক আছে তাও অনেক সময় যে থাকে না, এই দেখো দেখো উল্টো হয়ে গেছে, দেখো এই যে কতক্ষণ উল্টো করে আর কি দাঁড়িয়ে থাকলো।
ওই জায়গাটা উল্টো হয়েছে।
তারপরে এই যে দেখো, বাবা রে বাবা, এখানে কিন্তু বসে আছে, কিন্তু মানুষও বসে আছে।
খাওয়াগুলো সেই হজম হবে।
এটাতে যারা হচ্ছে মানে ইয়াং জেনারেশন তারাই বেশি করে চড়ছে।
কেন তুই কি বুড়া হয়ে গেছিস? বুড়ি হয়ে গেছিস?
না না বুড়ি হয়ে যায় নাই, তাও মানে এদের কি বলবো আর, সত্যি শত কোটি প্রণাম।
তাহলে বুড়ান চল চড়ি।
আমি এটাতে কোনোদিনও চড়তে পারবো না বাবা, মনেরও জোর লাগবে। তো আমার হাজব্যান্ড এদিকে কি বলছে বলো তো, যে মানে নাগরদোলনাটা এখনো লোকজন সেরকম হয়নি, মানে প্রত্যেকটাতেই ফাঁকা বলতে পারো, দুই একজন আর কি বসে আছে। তো বলছে যে হচ্ছে নাগরদোলনাতে চল উঠে বসি, তাহলে পরে হচ্ছে বেশ ভালোই মানে ছেড়ে দিবে আর কি, লোকজন হয়নি তো সেজন্য আর কি ছাড়ছে না। আমি বলছি, দরকার নেই, দেখেই ভয় লাগে আমার, বাপরে বাপ। ঠিক আছে নিচে যখন মানে মানে প্রথমে তো স্পিডটা আর কি বাড়ে না, পরে আর কি স্পিডটা বাড়বে, তখনই বলতে পারো যে হচ্ছে বেশি ভয়ের ব্যাপার। দাঁড়া অভিক আসছে, ও সেই ফেলাইলি তো, কিছু পাওয়া যাবে না। ওখানে তো তোমাদের দেখালামই যে আমার হাজবেন্ড আর কি খেললো, তো হচ্ছে মানে বল দিয়ে মেরে সব গ্লাসগুলোকে এক চান্সে আর কি ফেলাতে হবে। তো সব কটা গ্লাসই পড়েছে, শুধু একটা গ্লাস আর কি পড়েনি বলতে পারো। তো স্টিলের গ্লাসগুলো না বেশ ভারী ভারী আর কি দিয়েছে, একটা গ্লাস পড়েনি ওর জন্য আর কি পেলো না, সব গ্লাসই আর কি একটা চান্স দিয়েছে, ওটার মধ্যে ফেলাতে হবে। তো যাই হোক আর কি করা যাবে, তাও তো অনেকটাই আর কি পেরেছে, আমি হলে হয়তো তাও পারতাম না। তো চলো এখন হচ্ছে যাই খাওয়ার দোকানে, খিদাও পেয়ে গেছে।
চাট খাবো চল। চাট খাবি?
চাট অন্য কিছু না, চাটই খাই।
কি খাবি? চাট খাবো, যাওয়ার সময় আইসক্রিম খাই হয়ে যাবে। এই যে এখানে চাট ক্যামেরা।
মেলা যেরকম বাড়িতে অ্যালাউ করে, ওই জন্য মেলা।
অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, অনেকটা আর কি, অনেকটা বলতে পারো না, একটাতেই আর কি গেম আর কি বলতে পারো আমার হাজব্যান্ড খেললো। তো অনেক খেলাধুলাও হলো বলতে পারো। এখন তো খিদে পেয়ে গেছে, তো খিদে পেয়ে গেছে মানে এখন হচ্ছে কিছু খেতে হবে। তো চলে আসলাম। এখানে তো অনেক দোকানপাট আর কি দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের আর কি দোকানপাট। তো সেগুলো দেখেই বলতে পারো যে একটা দোকানে আর কি পাপড়ি চাট আর কি খেয়ে নিই। তো পাপড়ি চাট আর কি একটাই নিয়েছি, কেন বলো তো, কারণ হচ্ছে দেখি খেয়ে যে কীরকম আর কি হয়েছে, তারপরে পরে নেওয়া যাবে। তো আমি এদিকে দেখো নিয়ে নিলাম পাওভাজি। তো পাওভাজিটা না আমরা পাপড়ি চাটের থেকেও আর কি বেশি ভালো লেগেছে, মানে পাওভাজিটা ভালো লেগেছে। পাপড়ি চাটটাও আমি খেয়েছি এক দুবার আর কি হাজব্যান্ডের থেকে খেলাম।
কেমন এটা? ভালো আছে না? বেকার তাহলে চারটা নিলাম।
হ্যাঁ খাবি
না না খাবো না।
তো অনেক কিছুই খাবো খাবো মানে অনেক কিছু খাবো খাবো ভাবলাম, বলতেছি অনেক কিছুই চড়বো চড়বো ভাবলাম, কিন্তু কিছুই চড়তে পারলাম না আলটিমেটলি। তো এখন হচ্ছে আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে তারপর বাড়ি যাবো। এখানে হচ্ছে পাপড়ি চাট খেলাম, বেশ ভালোই লাগলো পাপড়ি চাটটা। তো এখন হচ্ছে
কোথায় পাপড়ি চাট ভালো লাগলো?
পাপড়ি, এটা পাও ভাজি, সরি পাও ভাজিটা বেশ ভালোই লাগলো, কিন্তু পাপড়ি চাটটা মানে অতটাও ভালো লাগেনি।
পাও ভাজি। ছি ছি।
এখন হচ্ছে যে আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে মেলা দেখতে দেখতে বাড়ি টাটা। যখন ঢুকছি তখনই দেখলাম জয়নগরের রসমালাই কেক।
এই জয়নগর কি জয়নগরের রসমালাই কেক
তো এটা আর কি নিত্য নতুনই লাগলো আমার কাছে। তো যখন ঢুকছিলাম তখনই ভাবলাম কি যে এটা একবার টেস্ট করতে হবে যে কিরকম আর কি টেস্ট।
কত করে দাদা?
দেখে তো খুব ভালোই লাগছে।
দুটো দাও।
আগে তো দর্শনধারী, তারপর গুণবিচারী। তো দর্শনই যদি এত সুন্দর হয় তাহলে হয়তো ভালোই হবে।
একটা চকলেট দাও, একটা বাটারস্কচ দাও।
কিন্তু বন্ধুরা আমার একদম ভালো লাগেনি, কারণ হচ্ছে মানে সত্যি কথাই বলছি, একদম ভালো লাগেনি। মানে ছানা ছানা একটা ব্যাপার আর কি আছে বলতে পারো, সেরকম কেকের কোনো ফ্লেভার নেই। তারপর হচ্ছে যেটা ভেবেছিলাম আর কি বলতে পারো যে ঠান্ডা বা কোনো কিছু এরকম হবে নাকি আইসক্রিম টাইপের, না সেরকমও কোনো কিছু না, মানে ছানা বলতে পারো, ছানা বা কিরকম একটা টাইপের।
দেখি চকলেট
আমার একদম ভালো মানে প্রচণ্ড পরিমাণে আর কি চিনি দেওয়া, আর মুখটা আর কি মানে কিরকম লাগছিল, ভাল লাগছিল না আমার। তো মেলায় এসেছি যখন, তখন এটা ওটা আর কি টেস্ট করে যাচ্ছি, এটা খাচ্ছি ওটা খাচ্ছি, দেখতেই তো পারছো।
একটা দাও তো,
তো এখানে আরেকটা জিনিস খেতে চলে আসলাম, এটাও আর কি পুজোর সময় দেখেছিলাম বুঝলে তো, এরকম আর কি বানাচ্ছে, এটা কি বলে নাম আমি আইসক্রিম টাইপেরই কোনো কিছু হবে, মালাই টাইপের বা আইসক্রিম টাইপের কোনো কিছু হবে, নামটা ঠিক আমি বলতে পারবো না। কিন্তু এটা খেয়ে দেখলাম খারাপ না খেতে, ভালোই আছে বেশ। আগে যেটা আর কি রসমালাই কেক বললো, যেটা আর কি ফালতু একদম আইটেম ছিল, তার থেকে এটা অনেক ভালোই আছে। এই সর সর।
বড়টা দাও। কিরকম ভালো এটা? এগুলো তো ভালোই লাগবে, ঠান্ডা না, রাত্রেবেলা যদি কাশিস না দেখিস।
মেলাতে এসে অনেক ঘোরাঘুরিও হলো, খাওয়া দাওয়া হলো, বলতে পারো বেশ ভালোই কাটলো আজকের দিনটা। তো এখন বাড়ি চলে যাব, অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছে, পরে না অসুবিধা হয়ে যাবে, টোটো টোটো কিছুই পাবো না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো, বড়োদেরকে জানিয়ে অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, প্রচুর প্রচুর শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলে যাবো এখন, টাটা।